সালাম আলাইকুম। এমআরটি ভেহিকেল মার্টের পক্ষ থেকে আমরা নিয়ে আসছি টয়োটা জি করোলা, 2000 মডেলের গাড়ি, 2004-এর registration, 17 serial, golden beige colour. আপনার গাড়ির সম্বন্ধে এই যে দেখেন, গাড়ির সাথে হেডলাইট অরিজিনাল, একেবারে অরিজিনাল হেডলাইট, অরিজিনাল গ্রিল, সাথে পাচ্ছেন একটা বাম্পার। 17 সিরিয়াল এর গাড়ি, মিরপুর বিআরটি। ভিতরের interior biscuit, all option power, কোনো খোলা কাটা মারধর নাই। টয়োটা জি করোলা, এটা মডেল হচ্ছে 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন। ইন্টেরিয়রটা বিস্কিট। এই যে উডেন প্যানেল আছে জি করলার, আপনার এই হ্যান্ডেল নিকিল, এই যে সাইড বিটটাও নিকিল দরজার। এই যে কোনো খোলা কাটা মারধর নাই। এই যে 2002 মডেলের গাড়ি, একেবারে অসাধারণ একটা ফ্রেশ। যারা ভাড়া চালিত চান বা ওভারে চালাতে চান তাদের জন্য এই গাড়িটা আপনারা দেখতে পারেন। একেবারে যে চাকার কন্ডিশনগুলো দেখাই, একেবারে ফ্রেশ চাকা। এই যে আপনার অরিজিনাল পিছনে গ্লাসটা 100% অরিজিনাল। এই যে অরিজিনাল নিকিল আছে আপনার জি করলায়, গ্লাসে নিকিল থাকে। আপনার এই যে ব্যাক লাইটগুলা একেবারে ফ্রেশ, অরিজিনাল গাড়ির সাথে ব্যাক লাইট। আপনারা এবার দেখাচ্ছি আপনার পিছনের ব্যাক ডালাটা। এই যে এটা 2002-এর জি করলা, কিন্তু সিএনজি কনভার্সন করা নাই। এটা 100% অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল 100% তেলের গাড়ি। যারা ভাড়া বা রেন্টে গাড়ি চালাচ্ছেন তাদের জন্য টাকা ইনকাম করার একটা গাড়ি। এই যে কোনো খোলা কাটা নাই, এক বিন্দু, একেবারে অসাধারণ একটা গাড়ি, ফ্রেশ। এই যে দেখেন প্যাডগুলা কত সুন্দর। আপনার এখানে উডেন আছে, তারপরে নিকিল হ্যান্ডেল আছে। আপনার এই দেখেন একেবারে ফ্রেশ। চাকার কন্ডিশন কত অসাধারণ, কোনো ই নেই, না চললে 15,000 কিলোমিটার চলবে। এই যে কোনো খোলা কাটা নাই, 1 ইঞ্চি পরিমাণ কোনো খোলা কাটা নাই। উডেন প্যানেল, আবার ডিভিডি প্লেয়ার আছে। আপনার সিট কভার লাগানো নেই, যে নেবে তার সিট কভার লাগাই নিতে হবে। এই যে দেখেন কোনো রং হয় নাই, একেবারে অরিজিনাল কালারের উপরে আছে গাড়িটা। সামনের গ্লাসটা 100% অরিজিনাল আছে। এই যে টয়োটা লোগো দেখা যাচ্ছে। এবার আমরা দেখাই ইঞ্জিন রুমটা।
1500 সিসির একটা গাড়ি জি করল্লা। দেখেন ইঞ্জিন রুমটা একেবারে ফ্রেশ, অসাধারণ। কোনো এই যে কম্বলটা পর্যন্ত এখনও আছে, এই যে একেবারে ফ্রেশ। এই যে আপনি বনাটা পাচ্ছেন, এই যে দেখেন জাপানি স্টিকারটা এখন পর্যন্ত আছে, মার্সেল যা আছে সব অরিজিনাল। এই যে স্টিকার আছে আপনার, একেবারে ফ্রেশ। এটা হলো 2002-এর জি করল্লা মডেল, 2004 রেজিস্ট্রেশন। এটা 2002 মডেলের জি করল্লা, রেজিস্ট্রেশন 2004, মিরপুর বিআরটি। এটার দাম চাচ্ছে আস্কিং প্রাইস 10,20,000 টাকা। আমাদের ঠিকানা MRT vehicle mart, 7/6, 7 শহীদ রোড, মোহাম্মদপুর, ঢাকা 1207, মোহাম্মদপুর ইকবাল রোড, প্রিয়াঙ্কা কমিউনিটি সেন্টারের পাশে। আমাদের মোবাইল নাম্বার হলো 01839588340। আসসালামু আলাইকুম।